আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি প্রত্যাশা করি আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক। কিন্তু ইচ্ছে করলে ভালো থাকা যাবে না। বিশ্বের সবচেয়ে মানবতা বিবর্জিত, বিশ্ব সেরা মানবাধিকার লঙ্ঘনকারী দেশ ইসরায়েল তার সমস্ত পৈশাচিকতা সারা বিশ্বব্যাপী প্রদর্শন শুরু করেছে। কিছুতেই তাদেরকে রুখে দেওয়া যাচ্ছে না, কারণ এই ইসরায়েল কিন্তু সেরা পরাশক্তি। এটা হয়তো আমরা জানি বা না জানি, আমরা স্বীকার করি অথবা না করি। এই ইসরায়েলিরা ইসরায়েলের যে গাজার যে ধ্বংসযজ্ঞ, মানবতার বিরুদ্ধে এক চরম অপরাধ। আজ গাজার লক্ষ লক্ষ মানুষ অসহায়, গরহীন, তারা দুর্ভিক্ষের মুখোমুখি, তারা খেতে পাচ্ছে না, এক টুকরো রুটির জন্য হাহাকার চলছে। এ সময় বিশ্বের মানবতাবাদী মানুষগুলো সুমুদ ফ্লোটিলার মাধ্যমে ইসরায়েলের গাজা অভিমুখে, যেটা ফিলিস্তিনের গাজা, সে গাজা অভিমুখে লং মার্চ শুরু করেছে। কিন্তু চরমপন্থী জঙ্গি এই ইসরায়েলিরা পৃথিবীর সমস্ত মানুষকে, মানবতাবাদী মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে তার পৈশাচিকতা প্রদর্শন করে যাচ্ছে। আমরা ইসরায়েলের এই চরম পৈশাচিকতার তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন সুমুদ ফ্লোটিলা গাজার প্রায় কাছাকাছি, সেখান থেকে তারা সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গকে গ্রেপ্তার করেছে। এছাড়া তারা শত মানবাধিকার কর্মীকে গ্রেপ্তার করেছে, যারা ইসরায়েলের এই পৈশাচিকতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারপরেও তারা বুক চেতিয়ে ইসরায়েল অভিমুখে বা ফিলিস্তিনের গাজা অভিমুখে মার্চ চালিয়ে যাচ্ছে। গ্রেটা থুনবার্গ একজন নারী, তাকে অত্যাচার করা হয়েছে, তাকে টয়লেটে যেতে দেওয়া হয়নি, তিন দিন পর্যন্ত খাবার দেওয়া হয়নি, মাঝে মধ্যে টয়লেটে যেতে দিয়েছে। তারপর তার সারা শরীরে ইসরায়েলি পতাকা মুড়িয়ে দেওয়া হয়েছে। চিন্তা করেন, ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করেছে। এটা হচ্ছে ইসরায়েলিরা তাদের নির্যাতনের মাধ্যমে সেটা আদায় করেছে। এই ইসরায়েলিদের সাথে কিন্তু বাংলাদেশের সাবেক স্বৈরাচার জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনার সম্পর্ক ছিল। সে ইসরায়েল থেকে পেগাসাস সফটওয়্যার কিনেছিল বাংলাদেশের মানুষকে ভিডিও করার জন্য, অবজার্ভ করার জন্য।
আপনারা জানেন কিনা জানি না, পেগাসাস সফটওয়্যার যদি আপনার মোবাইলে ইনস্টল করে দেওয়া হয়, আপনি কখন কি করছেন সে মোবাইল আপনাকে পর্যবেক্ষণ করতে থাকবে, সে ভিডিও অটোমেটিক ডাউনলোড হতে থাকবে এবং সেগুলো ইসরায়েলের যে পেগাসাস সফটওয়্যারের মাধ্যমে তাদের কাছে চলে যাবে। আপনি কখন কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কখন ঘুমাচ্ছেন, সবগুলো কিন্তু এই পেগাসাস সফটওয়্যার অবজার্ভ করে। মূলত মোবাইলের সেই ক্যামেরা, আপনার মোবাইলের ক্যামেরা পেগাসাস সফটওয়্যার অটোমেটিক চালু করে দিবে, আপনি জানতেও পারবেন না। অর্থাৎ এটা আপনার ঘরে একটা সিসিটিভি ক্যামেরা। এই ইসরায়েলি প্রযুক্তি শেখ হাসিনা নিয়ে এসে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করেছে। ঠিক ইসরায়েলিরা যেরকম এই গ্রেটা থুনবার্গ, যিনি সুইডিশ মানবাধিকার কর্মী, তাকে টয়লেটে আটকিয়ে রেখেছে, শেখ হাসিনাও ঠিক আয়নাঘরে বাংলাদেশের মানুষকে এই সুয়ারেজের লাইনের পাশে আটকিয়ে রাখত। ইসরায়েলি এবং শেখ হাসিনার মধ্যে পার্থক্য খুবই কম। আমার কাছে মনে হচ্ছে শেখ হাসিনা ইসরায়েলিদের চেয়ে আরও বেশি ভয়ঙ্কর, কারণ ইসরায়েলিরা যা করছে তা তার প্রতিপক্ষের বিরুদ্ধে করছে, মুসলমানের বিরুদ্ধে করছে, কিন্তু শেখ হাসিনা স্বজাতির বিরুদ্ধে করেছে। স্বজাতিকে রাজাকার, জঙ্গি, নাশকতাকারী, পাকিস্তানি, তালেবান এই সমস্ত ট্যাগ দিয়ে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করেছে শেখ হাসিনা। আমরা ইসরায়েলের নিন্দার সাথে সাথে শেখ হাসিনাকেও নিন্দা করতে হবে, কারণ এক এরা একে অন্যের দোসর। ইসরায়েলি পেগাসাস সফটওয়্যার হয়তো শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে চলে গেছে, কিন্তু শেখ হাসিনার ছায়া এখনো ঘুরছে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি, ইসরায়েলিরা সারা বিশ্বকে শান্তিতে থাকতে দিবে না। আপনারা জানেন হাদিসে উল্লেখ আছে, ইসরায়েল সারা বিশ্ব রাজত্ব করবে। তার সেই রাজত্বর কাছাকাছি সে চলে গিয়েছে, সে কাকেও মানছে না। সে কাতারে হামলা করেছে, ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, সে তুরস্কে হামলার প্রস্তুতি নিচ্ছে, সে পাকিস্তান হামলার প্রস্তুতি নিচ্ছে, সে ইয়েমেনে হামলা করেছে, সিরিয়াতে হামলা করেছে, আর বাকি আছে শুধু মিশর আর সৌদি আরব। শীঘ্র হয়তো তাদের উপর হামলা শুরু হয়ে যাবে। ইসরায়েলিদেরকে কোনো রকমেই প্রতিরোধ করা যাবে না, কারণ তারা জ্ঞান বিজ্ঞানে এতটাই এগিয়ে গেছে আপনার কল্পনা অতীত। কারণ তার পেগাসাস সফটওয়্যারের মাধ্যমে মোবাইলের যে আপনার ক্যামেরা, সে ক্যামেরার মাধ্যমে আমি এখন কি বলছি, আমি যে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছি, আমার এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া শেয়ার হবে না। কথা বুঝতে পেরেছেন? তাদের অ্যালগোরিদম থেকে আউট করে দেওয়া হবে। ইসরায়েলের কথা উল্লেখ করলেই সে সমস্ত ভিডিওর ভিডিওর কখনো অ্যালগোরিদমে তাদেরকে শেয়ার দেওয়া হয় না, তাদেরকে ডাউন করে দেওয়া হয়। এ হচ্ছে কারণ সমস্ত জায়গায় বসে আছে ইসরায়েলিরা। আর ইসরায়েলিদের এই দোসর শেখ হাসিনা, আপনারা জানেন সে আমাদের পাসপোর্টে লেখা ছিল অ্যাকসেপ্ট ইসরায়েল, সে কথাটা পর্যন্ত উঠিয়ে দিয়েছে, কারণ সে ইসরায়েলের প্রযুক্তি ব্যবহার করে এদেশের মানুষকে হত্যা করার প্রয়াস চালিয়েছে। আর ইসরায়েল তার লবিং দিয়ে, তার লবিং যে গ্রুপ ছিল সারা বিশ্বব্যাপী ভারত সহ, সেই লবিস্ট গ্রুপ দিয়ে সে শেখ হাসিনাকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করে রেখেছে। ইসরায়েল এবং শেখ হাসিনা একে অন্যের দোসর। এই দুই দোসরকে এই বিশ্ব থেকে যদি মানবতাবাদী মানুষগুলো যদি এদেরকে ব্যবস্থা নিতে না পারে, তাহলে এরা বিশ্বের জন্য খুবই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সময় থাকতে বিশ্বের বিবেকবান মানুষ, বিবেকবান দেশগুলো যাতে এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, না হলে কিন্তু পরিস্থিতি পরে যদি একেবারে নাগালের বাইরে চলে যায়, আর কখনো ইসরায়েলিদেরকে ধরা যাবে না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।